আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার খুবই ঠান্ডা লেগেছে, গরম ঠান্ডা আবহাওয়া পরিবর্তনের কারণে আমার ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা হয়তো একটু পরিবর্তন হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে তেলাপিয়া মাছের বাচ্চাগুলোকে আমি রান্না করব। ছোট ছোট তেলাপিয়া মাছ, এগুলো খেতে খুবই ভালো লাগে। তাই আমি এখানে পটল আলু নিয়েছি, পটল আলু মিক্সড করে আমি এই রান্নাটা করব। আর এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে কিন্তু হয়ে যাবে। তাই আমি এই সবজিগুলো ভালো করে ছিলে নিলাম। এখন কিন্তু একটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজগুলো কেটে নেব। আমি চারটা পেঁয়াজ নিয়েছি, চারটা পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে কেটে দিব। রসুনের কোয়া এরকম পাঁচটা নিয়েছি, বড় বড় রসুনের কোয়াগুলো, সেগুলো ঝিরিঝিরি করে কেটে দিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর রসুনটা কিন্তু বেটেও দিতে পারেন। আমি যেহেতু এখানে বেটে ব্যবহার করিনি, তাই এখানে এক চামচ লবণ দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে আগে এগুলো ভালো করে কষলে নিচ্ছি, যাতে এগুলো খুব নরম হয়ে যায়। যদি আপনারা এগুলো বেটে নেন তাহলে আপনাদের আর কচলাতে হবে না। এগুলো কষলে নেওয়ার পরে আমি কিন্তু এখন আলুগুলো কেটে নিব, লম্বা সাইজের আলুগুলো কেটে নিব। এভাবে লম্বা লম্বা করে কেটে নিব। এখানে বড় সাইজের আমি চারটা আলু ব্যবহার করেছি। এরপরে পটল দিব। পটলে যেগুলো বিচি আছে, মানে যেই বিচিগুলো একদম পোক্ত হয়ে গিয়েছে, আমি বিচিগুলো ফেলে দিয়েছি। আর যেগুলো একটু বিচিগুলো কাঁচা আছে, মানে বেশি পোক্ত হয়নি, আমি সেগুলো কিন্তু ফেলিনি। মাছে এই সবজিগুলো দেওয়ার কারণে স্বাদটা অন্যরকম হয়েছে। আর আমার বাসায় মাছ রান্না করলে বা মাংস রান্না করলে সবজি যে যদি পটল আলু দেওয়া হয় সেগুলোই বেশি খায়, তাই আমি সেগুলো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি। সবগুলো পটল আমি একই সাইজ করে কেটে নেব। যদি সবজি কাটার সাইজ একই রকম থাকে তাহলে কিন্তু এর স্বাদটা অন্যরকম হয়, আর খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সবগুলো পটল কাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু এর মধ্যে আমি কাঁচামরিচ কেটে দিচ্ছি।
এরপর এখানে হাফ চামচ হলুদের গুঁড়া নিয়েছি, এক চামচের মতো মরিচের গুঁড়া নিচ্ছি। এরপর মরিচ দেওয়ার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে ছোট ছোট তেলাপিয়া মাছ, আর সাথে কিন্তু একটু পুঁটি মাছ বলে আমাদের এলাকায়, যেগুলো সরপুঁটির বাচ্চাগুলো, সেই মাছগুলোও দিয়েছি। একটু মিক্স ছিল, এগুলো আমাদের পুকুরের মাছ, তাই একটু মিক্স ছিল আর খেতেও ভালো লেগেছিল। এখন সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে কিন্তু মিক্সড করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি হাত ধুয়ে কিন্তু পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি বুঝলাম যে আসলে এই পানিটুকু হবে কি না, বা আরও পানি দিতে হবে নাকি, তাই একটু নেড়ে চেড়ে দেখে আবার কিন্তু আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি বসিয়ে দিলাম কড়াইটা, দেখতে পাচ্ছেন। এই যে এবার বলক দিয়ে উঠেছে। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো করে নাড়তে হবে। আর আমি পানিটা দুইবার দিব, একবার এই পানিটা শুকিয়ে গেলে আমি কিন্তু আরেকবার পানি দিব, একটু মাখা মাখা করে রাখবো। এই পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখনই কিন্তু নতুন করে পানি দিতে হবে। আবার আমি পানি দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে এবার কিন্তু আমার রান্নাটা শেষের দিকে। আমি এরকম একটু মাখা মাখা রেখেছি, মাখা মাখা রাখলে একটু খেতে ভালো লাগে। আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। রান্নাটা ঝামেলাহীন রান্না আর অল্প সময় রান্না করা যায়, তাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন লেগেছে আমার রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।